প্রথম ধাপের উপজেলা নির্বাচনের প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দের খবর জানাতে dinajpur থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, প্রথম ধাপে দিনাজপুরের কয়টি উপজেলা নির্বাচন হচ্ছে, কোন পদে কতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং চেয়ারম্যান পদে কি কি প্রতীক দেওয়া হচ্ছে আমাদের বিস্তারিত জানাবেন।
দেখবে। আর আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, আপনারা আসছেন আর কিছুক্ষণের মধ্যে আপনাদের প্রতীক বরাদ্দ হয়েছে।
ইফতেখার, আপনি জানেন সারা দেশের ন্যায় আজকে দিনাজপুরের তেরোটি উপজেলার তিনটি উপজেলার মধ্যে প্রথম ধাপের যে তফসিল ঘোষণা করা হয়েছিল, এর মধ্যে দিনাজপুরের হাকিমপুর, ঘোড়াঘাট এবং বিরামপুর এই তিনটি উপজেলার উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের নির্বাচনের প্রতীক বরাদ্দ হচ্ছে।
আমাদের এখানে আমাদের সাংবাদিক ভাই যারা আছেন তারা ধরে আছেন এবং এই news কভারেজের জন্য তাদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি। তবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিনিয়র জেলা নির্বাচন অফিসার এবং অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার, ওনারা এই নির্বাচনকে সফল করার জন্য রাত দিন কাজ করে যাচ্ছেন।
এতে করে এখানে আমরা দিনাজপুর জেলার
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের পুলিশ সুপার মহোদয়কে, তিনি সবসময় আইন শৃঙ্খলা বিষয় যে কোনো বিষয়ে আমরা সহযোগিতা চাইলে ওনার কাছ থেকে প্রয়োজনীয় চাই।
সিনিয়র নির্বাচন কর্ম অফিসের কিন্তু আমরা রয়েছি। এখানে ইতিমধ্যে প্রার্থীদেরকে নিয়ে দিনাজপুর জেলা প্রশাসক শাকিল আহমেদ সরাসরি ব্রিফ করছেন এবং এর আগেও দিনাজপুরের পুলিশ সুপার শাহ ইফতেখার আহমেদ তিনিও ব্রিফ করেছেন এবং দিনাজপুরের যিনি সিনিয়র নির্বাচন অফিসার এবং এই নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা কামরুল ইসলামও কিন্তু তিনি এখানে রয়েছেন এবং প্রার্থীদেরকে যে বিভিন্ন যে আচার আচার আচরণ বিধি বিধির যে নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলো কিন্তু বিষয়ে তিনি জানা জানান দিচ্ছেন।
আপনারা বলেন এবং আপনারা জানেন ওনার একটা সুনাম আছে নির্বাচনের সকল কাজে সহযোগিতা করার বিষয়ে। আপনারা তার সাথে বা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সবসময় তো আমাদের রিটার্নিং অফিসার আছেন, তার সাথেও আপনারা করবেন। আমি আমাদের সবার তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কমিশনার জনাব রাশেদ মহোদয়কে।
আরেকটি কথা বলেছেন, দিনাজপুরে যেহেতু তেরোটি উপজেলার মধ্যে প্রথম ধাপে তিনটি উপজেলার মধ্যে রয়েছে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
তিনি সার্বক্ষণিক সবসময় আমাদের বিষয়কে জেলা নির্বাচন অফিসারের কাছে আপনাদের বিষয় জানতে চান, তাদের বিষয় জানতে এবং যে কোনো অভিযোগ থাকে সেগুলো আমরা যেন সাথে সাথে আমলে নিই সেই বিষয়ে এই জন্য তাকে সহ নির্বাচন আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ঘোড়াঘাট উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারজন চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন আটজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন আটজন। এছাড়া বিরামপুর উপজেলার নির্বাচন চেয়ারম্যান পদে দুইজন, ভাইস
তাদের ঠিক মতো করছে, নিয়ম নিয়মের বাইরে যাব না, আইনের বাইরে যাব না, আইন যেন মেনে চলবো এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আগামী নির্বাচন যেন সুন্দর এবং সুষ্ঠু হবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য সকলকে ধন্যবাদ।
ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং হাকিমপুর উপজেলার নির্বাচনের চেয়ারম্যান পদে তিনজন চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এখানে গত কালকে যেহেতু প্রত্যাহারের লাস্ট ডেট ছিল, সেখানে ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান একজন করে থাকায় সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আহ হাকিমপুর উপজেলার ভাইস চেয়ারম্যান দ্বয় কিন্তু নির্বাচিত হয়েছেন। এবং এখানে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন এবং প্রার্থীদেরকে যে বিধিনিষেধ এবং আচরণ বিধি মেনে চলার জন্য নির্দেশনা প্রদান করা হচ্ছে এবং এই সর্বত্রভাবে তারা এই আচরণ বিধি নির্বাচনের যে আচরণ বিধি রয়েছে সেটিগুলো কিন্তু মেনে চলবেন বলে প্রত্যাশা করছেন। এটি ছিল আমার কাছে দিনাজপুরের নির্বাচনের প্রথম ধাপের উপজেলা নির্বাচনের প্রতীক বরাদ্দের প্রার্থীদের সাথে মত বিনিময়ের সর্বশেষ খবর। ইফতেখার।
দর্শক, উপজেলা নির্বাচনের প্রতীক বরাদ্দের বিষয়ে জানাতে dinajpur থেকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ।